স্বামী বিবেকানন্দর জীবনে তার বুদ্ধিমত্তা এবং মজার বহু ঘটনা আছে। এই ভিডিওটিতে তার কিছু গল্প তুলে ধরলাম আজকে। যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আমার আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আর গল্পগুলি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। Life stories with Soma YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। স্বামী বিবেকানন্দর জীবনের কিছু সত্যি ঘটনা দিয়ে সাজিয়েছি আমার আজকের এই ভিডিওটি। আসুন শুরু করা যাক। স্বামী বিবেকানন্দ ছিলেন রসিক মানুষ। সময়ে অসময়ে তিনি বিভিন্ন মানুষের সঙ্গে রঙ্গরসিকতায় মেতে উঠতেন। স্বামীজি যখন আমেরিকার শিকাগো শহরে বিশ্ব ধর্ম মহাসভায় যোগ দিতে গেলেন, তখন তিনি সেখানে জর্জ হেলের বাড়িতে উঠেছেন। বিভিন্ন ব্যস্ততার কারণে স্বামীজির বেশ কিছুদিন হাত ও পায়ের নখ কাটার সময় পাননি। নখ কাটতে হবে, তাই তিনি একটি পেন্সিল কাটার ছুরি চাইলেন জর্জ হেলের কন্যাদের কাছে। তারা জিজ্ঞাসা করল, ছুরি দিয়ে কি করবেন? স্বামীজি বললেন, হাত পায়ের নখ বড় হয়ে গেছে, কাটবো। স্বয়ং স্বামীজি নখ কাটার জন্য ছুরি চেয়েছেন, কে আগে এনে দিতে পারে এ নিয়ে জর্জ হেলের কন্যাদের মধ্যে হুড়োহুড়ি লেগে গেল। শেষমেশ একটি মেয়ে ছুরি এনে বলল, কই দিন, আমি নখ কেটে দিই, বলে গালিচার ওপর পেছন দিকে পা মুড়ে বসল। তারপর ভক্তি ভরে অতি সন্তর্পণে পায়ের বুট ও মোজা খুলে নখ কাটতে লাগলো। কি সেই নখ কাটার ধরন, এই নখ একবার কাটে তো সেই নখ একবার কাটে, কখনো পা হাঁটুর ওপর রেখে আস্তে আস্তে নখ কাটে, কখনো বা গালিচায় রেখে নখ চাঁচে, কখনো বা সে নিজেই মাথা নিচু করে প্রায় হুমড়ি খেয়ে পড়ে। স্বামীজির যেন ছেড়ে দে মা কেঁদে বাঁচি অবস্থা। অনেকক্ষণ পর নখ কাটা শেষ করে পায়ে জুতো মোজা পরিয়ে দিয়ে যন্ত্রপাতি গুছিয়ে মেয়েটি স্বামীজির সামনে হাত পেতে বলল, স্বামীজি কই দাম দিন, আপনার নখ কেটে দিলাম যে। আমরা আমেরিকানরা দাম না পেলে কোনো কাজ করি না। নাপিতের দোকানে নখ কাটলে আপনাকে দুই তিন ডলার দিতে হতো, আমি ঘরে বসে কেটেছি, কমসম করে এক ডলার দিলেই চলবে, কই দিন। মেয়েটির কথা শুনে হাসলেন স্বামীজি।
তারপর বললেন, বুঝলাম, কিন্তু এই যে তুমি আমার পা ছোঁয়া ও নখ কাটার অধিকার পেয়েছ, এর জন্য কি দেবে আমাকে? যে সে আমার পা ছুঁতে পারে না, আমার পা ছুলে প্রণামী দিতে হয়। পোপেদেরও পা ছুলেও টাকা দিতে হয় শুনেছি। এবার বলো তুমি কি করবে? তুমি কত টাকা প্রণামী দেবে আমাকে? স্বামীজির কথা শুনে মেয়েটি দু চোখ গোল গোল করে বলল, বাব্বা, কাজও করব আবার টাকাও দেব। এই বলে মেয়েটি ছুটে ভেতরে চলে গেল। কাণ্ড দেখে হেসে উঠলেন জর্জ হেল ও তার অন্য মেয়েরা। স্বামীজিও হেসে ফেললেন। পরে টাকা না দিয়ে স্বামীজি ওই মেয়েটিকে একটি সুন্দর উপহার এনে দিয়েছিলেন। স্বামীজি লন্ডনের ল কলেজে ভর্তি হলেন। সেখানে পিটার নামে একজন শ্বেতাঙ্গ অধ্যাপক ছিলেন, যিনি বাদামি বর্ণের মানুষদের ঘৃণার চোখে দেখতেন। একদিন দুপুরে খাওয়ার সময় ক্যান্টিনে স্বামীজি খাওয়ার নিয়ে অধ্যাপকটির পাশে বসায় অধ্যাপক পিটার বলে উঠলেন, একটি শুয়োর আর একটি পাখি একসাথে বসে খাবার খেতে পারে না। স্বামীজি না রেগে গিয়ে বিনম্রভাবে উত্তর দিলেন, চিন্তা করবেন না স্যার, আমি পাখি হয়ে উড়ে যাব। এ কথা বলে স্বামীজি অন্য টেবিলে গিয়ে বসলেন। এই ঘটনায় যে ওই অধ্যাপক শুয়োর হিসাবে প্রমাণিত হলো, তাতে ভীষণ ক্ষুব্ধ হয়েছিল। তিনি মনে মনে প্রতিশোধ নেওয়ার কথা চিন্তা করতে থাকেন। পরের দিন ক্লাস চলাকালীন ওই অধ্যাপক প্রতিশোধ নেওয়ার জন্য সকলের সামনে স্বামীজিকে জিজ্ঞাসা করলেন, ধরুন আপনি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, রাস্তায় দুটি ব্যাগ পড়ে আছে, একটিতে জ্ঞান এবং অন্যটিতে টাকা রয়েছে, আপনি কোন ব্যাগটি তুলে নিয়ে আসবেন? স্বামীজি বললেন, আমি অবশ্যই টাকার ব্যাগটি নিয়ে আসতাম। এতে সবাই খুব অবাক হলেন। সাথে সাথে ওই অধ্যাপক ব্যঙ্গ করে বললেন, আমি হলে অবশ্যই ওই জ্ঞানের ব্যাগটি তুলে আনতাম। স্বামীজি আবার নিজস্ব ভঙ্গিমায় উত্তর দিলেন, সেটাই স্বাভাবিক, যার কাছে যেটা নেই সে তো সেই ব্যাগই তুলে আনবে। এখানেও প্রফেসর পিটার মূর্খ হিসাবে প্রমাণিত হলো। আর অধ্যাপকের মুখ রাগে লাল হয়ে গেল। প্রতিশোধ নেবার ইচ্ছা আরো দ্বিগুণ হয়ে গেল। প্রতিশোধ নেওয়ার জন্য অধ্যাপক পরের দিন স্বামীজির উত্তরের পাতায় ইডিয়েট লিখে দিলেন। অধ্যাপককে জব্দ করতে স্বামীজি বললেন, স্যার, আপনি খাতায় সই করেছেন, কিন্তু আমার প্রাপ্ত নম্বর দিতে ভুলে গেছেন। অধ্যাপক আবার অপমানিত হন। স্বামীজি যেখানেই গেছেন নিজের প্রতিভার স্বাক্ষর রেখে এসেছেন।
স্বামী বিবেকানন্দ একজন খাঁটি পাঠক ছিলেন। শিকাগোতে অবস্থানকালে তিনি লাইব্রেরিতে যেতেন এবং প্রচুর পরিমাণে বই নিয়ে আসতেন পড়ার জন্য। একদিনের মধ্যে আবার বইগুলি লাইব্রেরিতে ফিরিয়ে দিতেন। হতাশ লাইব্রেরিয়ান একবার জিজ্ঞাসা করেছিলেন, রোজ আপনি এতগুলো করে বই নিয়ে যান, আবার পরের দিনই ফিরিয়ে দিয়ে যান। যখন আপনি বইগুলি পড়তেই চান না, তবে আপনি কেন রোজ রোজ নিয়ে যান এতগুলি বই? কিন্তু স্বামীজি যখন বললেন যে তিনি এই সমস্ত বইগুলি পড়া শেষ করেই ফিরিয়ে দিয়েছেন, তখন তিনি আরো বিরক্ত হয়েছিলেন, কারণ একদিনে এতগুলি বই পড়ে শেষ করা খুবই অসম্ভব ব্যাপার। তাই তিনি ঠিক করলেন স্বামীজির একটি পরীক্ষা নেবেন। তিনি একটি বই থেকে একটি এলোমেলো পৃষ্ঠা নির্বাচন করলেন এবং সেখানে কি লেখা আছে স্বামীজিকে বলতে বললেন। স্বামীজি এক মুহূর্ত বিলম্ব না করে, এমনকি বইয়ের দিকে একটুও নজর না দিয়ে বইয়ের লাইনগুলি যেমন লেখা ছিল সেভাবেই পুনরাবৃত্তি করলেন। এরপর লাইব্রেরিয়ান স্বামীজিকে আরও বেশ কয়েকটি প্রশ্ন জিজ্ঞাসা করলেন। স্বামীজি ত্রুটি ছাড়াই তাকে সকল উত্তর দিয়ে দিয়েছিলেন। এই রকম অবিশ্বাস্য ঘটনার পরিচয় তিনি বহুবার দিয়েছেন। স্বামী বিবেকানন্দ ছিলেন অবিশ্বাস্য রকম মমতাশীল। শিকাগো ধর্ম মহাসম্মেলনে স্বামীজি ভারত ও হিন্দু ধর্মের প্রতিনিধিত্ব করেছিলেন। তিনি বিদেশ যাওয়ার আগে তার হিন্দু ধর্ম প্রচার করার অধিকার ছিল কিনা সে সম্পর্কে তার মা তাকে পরীক্ষা করেছিলেন। একদিন নৈশভোজের পরে স্বামীজি এবং তার মা দুজনেই কিছু ফল খেতে বসলেন। স্বামীজি নিজের ফলটি কেটে তা খেয়ে ফেললেন এবং তারপর তার মা তার ফলটি কেটে খাবে বলে স্বামীজির কাছে ছুরিটি চেয়েছেন। তিনি ছুরিটি তার মায়ের হাতে দিয়েছেন। তখন মা বলেছিলেন, তুমি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ এবং তুমি এখন বিশ্বে প্রচারের যোগ্য। বিভ্রান্ত স্বামীজি তাকে জিজ্ঞাসা করলেন, তিনি কি সম্পর্কে কথা বলছেন? আসলে স্বামীজি বুঝতেই পারেননি তার মা এর মধ্যে একটি ছোট্ট পরীক্ষা নিয়ে ফেলেছেন। তার মা জবাব দিলেন, বাবা, আমি যখন ছুরিটি চেয়েছিলাম আমি দেখলাম তুমি এটি আমার হাতে কিভাবে দিয়েছিলে। তুমি ছুরিটির ধারালো প্রান্তটি নিজের দিকে ধরে ছুরিটি দিয়েছিলে এবং ছুরির কাঠের হাতলটি আমার দিকে রেখেছিলে যাতে আমার নিতে গিয়ে কোনো আঘাত না লাগে।
এর অর্থ তুমি আমার যত্ন নিয়ে ভেবেছিলে এবং এটি ছিল তোমার পরীক্ষা, তুমি উত্তীর্ণ হয়েছ। মমত্ব বোধ করা এবং অন্যের ভালো যত্ন নিতে সক্ষম হওয়া এটি একটি উল্লেখযোগ্য গুণ। এটি প্রকৃতির নিয়ম, যে যত বেশি নিঃস্বার্থ হবে সে তত বেশি মমত্ববোধ লাভ করবে এবং স্বামীজিও তাই করেছিলেন। স্বামীজির তাৎক্ষণিক বুদ্ধিমত্তার পরিচয়ের একটি ছোট্ট গল্প বলি শুনুন। একবার স্বামীজি ট্রেনে ভ্রমণ করছিলেন। তার উজ্জ্বল দীপ্ত চেহারা, পরনে গেরুয়া পোশাক এবং হাতে একটি খুব দামি ঘড়ি ছিল, যা ট্রেনে উপস্থিত কয়েকজন মহিলার দৃষ্টি আকর্ষণ করেছিল। তারা স্বামীজির পোশাক ও চেহারা নিয়ে মজা করছিল এবং তারা ঠিক করল স্বামীজির সঙ্গে মজা করবে। তারপর ওই মহিলারা স্বামীজির ঘড়িটি চেয়ে বসল এবং স্বামীজিকে বলল, তিনি যদি ঘড়িটি না দেন তবে তারা পুলিশকে অভিযোগ জানাবে যে তিনি তাদের হয়রানি করছেন বলে। তখন স্বামীজি চুপ করে থাকলেন, কোনো উত্তর দিলেন না এবং বধির হওয়ার অভিনয় করলেন। তারা কি বলতে চায় তা একটি কাগজে লিখে দেওয়ার জন্য ইশারা করে বোঝালেন। মহিলারা লিখল, আপনি যদি আপনার ঘড়িটি না দেন তাহলে পুলিশকে জানাবো যে আপনি আমাদেরকে হয়রানি করেছেন। সেটি লিখে কাগজটি স্বামীজিকে দিয়ে দিল। এরপর স্বামীজি মহিলাদের বললেন, এবার আপনারা পুলিশকে ডাকতে পারেন, আপনাদের বিরুদ্ধে যথেষ্ট অভিযোগ প্রমাণ সহ আমার কাছে রয়েছে। এই হচ্ছেন স্বামী বিবেকানন্দ, যিনি প্রতিটি মুহূর্তে উপস্থিত বুদ্ধির পরিচয় দিতেন। স্বামীজির জীবনে এরকম আরো হাজার হাজার ঘটনা আছে যা প্রতিনিয়ত আমাদের উদ্বুদ্ধ করে। বিপদে পড়লে ভয় না পেয়ে মুখোমুখি দাঁড়িয়ে বিপদের মোকাবিলা করার শিক্ষা তিনি আমাদের দিয়েছেন। আমাদের জীবনে প্রতিটি ক্ষণে, প্রতিটি মুহূর্তে আমরা স্বামীজিকে স্মরণ করি। জয় শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, জয় শ্রী শ্রী Maa Sarada Devi, জয় স্বামীজির জয়। আমার আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার খুব শিগগিরই দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। নমস্কার।